নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।
নবীনগরে বিক্ষোভ সমাবেশ করেছে আট নং ওয়ার্ড পৌর বিএনপি।
তেলের দাম বাড়লো কেন? গ্যাসের দাম বাড়লো কেন? দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কেন?
দাম বাড়লো কেন? গ্যাসের দাম বাড়লো কেন?
গ্যাসের দাম কমায় দে।
আমার ভাই বললো কেন?
গ্যাসের দাম বাড়লো কেন? গ্যাসের দাম বাড়লো কেন? তেলের দাম বাড়লো কেন?
জ্বালানী তেল, গ্যাস, বিদ্যুতের লোডশেডিং ও নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি, ভোলায় পুলিশের গুলিতে ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দল নেতাকে হত্যার প্রতিবাদের ব্যানারে বিএনপির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বিক্ষোভ সমাবেশ করেছে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর পৌরসভার আট নং ওয়ার্ড পৌর বিএনপি। আজ বৃহস্পতিবার বিকেলে পৌরসভার ভোলাচং বাজার এলাকায় অনুষ্ঠিত বিক্ষোভ সমাবেশে সভাপতিত্ব করেন আট নং ওয়ার্ড পৌর বিএনপির সভাপতি আবুল খায়ের। বিক্ষোভ সমাবেশে নবীনগর পৌর বিএনপির আহ্বায়ক মোহাম্মদ গোলাম হোসেন খান টিটু প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য প্রদান করেন।
গ্যাস, তেল, বিদ্যুৎ সহ নিত্য প্রয়োজনীয় দাম কমাতে হবে, নইলে শেখ হাসিনা পদত্যাগ করতে হবে। আমরা অবিলম্বে পদত্যাগ চাই। আপনারা জানেন দুই হাজার আঠারো সালে নির্বাচনে ভোট ডাকাতি করে প্রধানমন্ত্রী হয়েছে। সুতরাং এ দ্রব্যমূল্য এবং বিএনপির নেতা কর্মীদের উপর হামলা, মামলা, নির্যাতন বন্ধ করতে হবে, নতুবা বাংলার জনগণ তাকে টেনে হিঁচড়ে মঞ্চ থেকে নামাবে। আপনারা আগামী দিনে আন্দোলনে ঐক্যবদ্ধ থাকবেন।
আট নং ওয়ার্ড পৌর বিএনপির সাধারণ সম্পাদক গোলাম সারোয়ার মুকুলের সঞ্চালনায় বিক্ষোভ সমাবেশে প্রধান বক্তা ছিলেন পৌর বিএনপির সদস্য সচিব মোহাম্মদ মাসুদ রানা। সমাবেশে অন্যান্যের মাঝে আরও বক্তব্য রাখেন নয় নং ওয়ার্ড বিএনপির সিনিয়র নেতা মোহাম্মদ জয়নাল আবেদিন, সাত নং ওয়ার্ড বিএনপির সভাপতি আব্দুল আহাদ মেম্বার, ছয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি তাজুল ইসলাম জহির, চার নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ মুসলিম মিয়া, চার নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম সোহেল, ছয় নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ হোসেন সোহেল, বিএনপি নেতা মোহাম্মদ শিরন, মোহাম্মদ দুলাল, মঈন খান, তিন নং ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক শাহ আলম, হরমুজ সর্দার, মোনাব্বর, মুস্তাক, শামসুল হক, কবির হোসেন, বাতেন, বাবুল, মনামিয়া, আলী আজম, ইদ্রিস মিয়া সহ আরও অনেকে। মোহাম্মদ লিটন, নবীনগর তিতাস টিভি।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
বিয়ে, সুন্নতে খাতনা, জন্মদিন সহ যে কোনো ধরনের পার্টির অনুষ্ঠানে সুস্বাদু খাবারের জন্য আজই আসুন সৈনিক রেস্টুরেন্ট অ্যান্ড কমিউনিটি সেন্টারে, সালাম রোড, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।